যখন দেখা গেছে একটা baby ছয় মাস হয়, তখন বাচ্চাকে অভ্যাস করানোর জন্য এই যে এই ধরনের পটিটা খুবই প্রয়োজন।
হ্যাঁ, অভ্যাস করানোর জন্য
এটা কিন্তু দেখেন, হ্যাঁ এটা পুরো গিফট থাকবে।
গিফট।
আর এটা কিন্তু দেখেন একদম পুরো কমোটের মতো,
আচ্ছা দেখেন,
এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট। এখানে ধরে সুন্দরভাবে করে একটা হাগু মতো দিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
অনেকের বাসায় হাই কমোড থাকে, ঠিক আছে, তো baby একটু বড় হলে, হ্যাঁ এই যে এই ধরনের প্লাস্টিকের আছে, একটু আরামদায়ক নিতে চায় তাহলে যে এগুলো আছে, এই যে দেখেন আঠারো মান্থ প্লাস।
হ্যাঁ, কিন্তু বাচ্চা তো ওই কমোডে বসতে পারবে না। এগুলো আছে,
বাসায় যে বড় কমোড থাকে, যে কোনো কমোডেই হবে, এটা একটাই সাইজ।
এই দেখেন।
হ্যাঁ অনেক সুন্দর। এই যে দেখেন ডেপটা দেখছেন, ভালো একটা ডেপ আছে।
হুম, আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এত পটি আপনার সামনে,
আজকে তো পটির মেলা বসছে ভাই, পটির মেলা।
পটির মেলা। ও,
এখন অনেক বাচ্চা মায়েরা পটি খুঁজতেছে, কিন্তু তারা সময় পাচ্ছে না পটি কেনার জন্য, কোথা থেকে কিনবে, কত ধরনের ভ্যারিয়েন্ট আছে, সেগুলো আজকে নিয়ে আসছে।
বা কোথা থেকে কিনবে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন একটা ছোট্ট একটা পটি।
ওকে,
হ্যাঁ এটা যখন দেখা গেছে একটা baby ছয় মাস হয়, তখন বাচ্চাকে অভ্যাস করানোর জন্য এই যে এই ধরনের পটিটা খুবই প্রয়োজন, তাই না?
হ্যাঁ, অভ্যাস করানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, দেখেন খুব কিউট কিন্তু।
এই ধরনের পটিটা খুবই প্রয়োজন। এটা কালার হয় সব থেকে সুন্দর কালার এটা, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এই যে দেখেন সুন্দর একটা ফেস স্মাইল দেওয়া আছে।
স্মাইল দেওয়া আছে।
হ্যাঁ এটা এই যে পরিষ্কার করবে এভাবে, এটা ঢাকনা আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই সর্বনিম্ন আমাদের একেবারে লো প্রাইসের ভিতরে এটাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায় পটি, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন, আচ্ছা, অভ্যাস করানোর জন্য কিন্তু এটা বেস্ট।
তারপর আরো, হ্যাঁ হ্যাঁ এটা অনেক বেস্ট, ছয় মাস থেকে ইউজ করলে আস্তে আস্তে বড় প্রয়োজন পড়ে।
আচ্ছা, ওকে, এই একটা মডেল দেখেন,
এখানে আরো কিছু মডেল আছে, যেমন এই একটা মডেল আছে দেখেন খুবই সুন্দর। এই যে পরিষ্কার করার ইয়েটা হলে এই যে এই যে ডয়ের সিস্টেম, পিছনে ডয়ের সিস্টেম, এই।
এই দেখেন ডয়ার সিস্টেম। ওকে, এই এই যে ঢাকনাটা।
আর এটা হলে এই যে ঢাকনাটা, এই দেখছেন, এখানে ধরে বসতে পারবে, এখানে ধরে সুন্দরভাবে করে একটা হাগু মতো দিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। ওকে,
তারপরে আছে এই যে এই একটা খুবই সুন্দর কিউট একটা পটি দেখেন, হ্যাঁ এটাও ডয়ের সিস্টেম, এটা গাড়ি স্টাইলের।
এটাও ডয়ার সিস্টেম। ওকে, দেখেন
এই যে দেখেন এটা কিন্তু চলবে না, জাস্ট গাড়ি স্টাইল, গাড়ি ডিজাইন।
মানে গাড়ি ডিজাইনের, আর হচ্ছে এই যে সামনে একটা গাড়ির স্টিয়ারিং আছে,
জি জি, এই যে ঢাকনা আছে, এখানেও ধরে বসতে পারবে, এভাবে পিপিপ পিপিপ করবে আর হাগু করবে, ঠিক আছে, খুব সুন্দর করে ইয়ে করতে পারবে।
গাড়ির স্টিয়ারিং। ওকে,
এটা প্রাইসটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে দেখাবো আমি কমোড সিট। অনেকের বাসায় হাই কমোড থাকে, ঠিক আছে, তো baby একটু বড় হলে, হ্যাঁ একটু বড় হলে কমোড কমোড দরকার আছে।
হ্যাঁ, কিন্তু বাচ্চা তো ওই কমোডে বসতে পারবে না।
হ্যাঁ এই যে এই ধরনের প্লাস্টিকের আছে, এগুলো প্রাইস হলো তিনশো টাকা করে, তিনশো টাকা করে, ঠিক আছে।
হুম, আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। ওকে,
আবার অনেকে দেখা গেছে একটু ফোম একটু আরামদায়ক নিতে চায়, তাহলে যে এগুলো আছে, এই যে দেখেন আঠারো মান্থ প্লাস, ঠিক আছে, দুই বছর পরের থেকে আপনার বাসায় যে বড় কমোড থাকে, যে কোনো কমোডেই হবে, এটা একটাই সাইজ, দ্বিতীয় কোনো সাইজ।
এগুলো আছে আঠারো মান্থ প্লাস। আচ্ছা, যে কোনো কমোডেই কিন্তু হবে।
জি জি, এগুলো প্রাইস হলো ছয়শো পঞ্চাশ টাকা,
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের হোলসেল প্রাইস।
আর নিচের প্লাস্টিকেরটা এটা তিনশো টাকা।
এটা হলো তিনশো টাকা, তিনশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তারপরে দেখাচ্ছি আরো টুইস্ট আছে। হ্যাঁ, আমার কাছে যা যা টুইস্ট আছে, আরো কিছু মডেল আছে।
দেখেন,
এই যে এই সেই মডেলগুলি একটু দেখাই। এই যে দেখেন আরো অনেক মডেল আছে।
এই যে দেখেন আরো কিছু মডেল কিন্তু আছে,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো গিয়ে চেয়ার স্টাইল।
Chair style.
হ্যাঁ, এটাও পিছনে ডয়ার সিস্টেম, এই যে ডয়ার সিস্টেম, এই এভাবে বসিয়ে দিবেন।
আচ্ছা, এটাও পিছনে ডয়ার সিস্টেম। ওকে,
এটা হলো ঢাকনা, এই ঠিক আছে।
এই হচ্ছে ঢাকনা, তো চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু দেখতে খুব সুন্দর।
অনেক সুন্দর চেয়ার স্টাইলের ভিতরে এই, এই আর একটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এই আর একটা ডিজাইন দেখেন,
আর নিচে কিন্তু রাবার দেওয়া আছে, এই যে দেখেন রাবারগুলো দেওয়া আছে যেন স্লিপ না করে, ঠিক আছে।
দেখেন যাতে স্লিপ ট্রিপ না খায়। আচ্ছা,
এটা পরিষ্কার করার একদম ইজি, সুন্দর এভাবে পরিষ্কার করে জাস্ট এই পিছনে হেলান দিয়ে বসতে পারবে।
এই হচ্ছে ঢাকনা।
এটা প্রাইস হলো ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
আচ্ছা, ছয়শো আশি টাকা। ওকে,
তারপরে দেখাবো এই একটা আমাদের খুবই সুন্দর, যে এইভাবে ধরে ইয়ে করে।
হাঁস ডিজাইন,
হ্যাঁ, এটার পিছনে ডয়ার সিস্টেম, ডয়ার সিস্টেম ঢাকনা দেওয়া আছে, ঠিক আছে।
এটাও পিছনে ডয়ার।
এটা প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা এই হাঁস মডেল।
তারপর এই একটা চেয়ার স্টাইল, এখানে ধরে পটি করবে, এই যে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
এই দেখেন।
এই যে দেখেন ডেপটা দেখছেন, ভালো একটা ডেপ আছে, ঠিক আছে।
হুম,
এই
আচ্ছা, এই এইগুলোর কি কালার হয় ভাই?
এগুলোর একটাই কালার হয়, একটাই কালার হয়, কালার যদি হয় অবশ্যই।
আচ্ছা, যদি কালার থাকে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দেখানো যাবে।
হ্যাঁ, এটা প্রাইস হলো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে থাকবে এই যে এটা, এই একটা মডেল ঘোড়া স্টাইল।
ঘোড়া শেপ।
হ্যাঁ, এটারও কালার হয়, দুই তিনটা কালার হয়।
আচ্ছা, পিছনে ডয়ার সিস্টেম, এই যে
পিছনে ডয়ার সিস্টেম, এই যে দেখেন পিছনে ডয়ার সিস্টেম, ঠিক আছে। এটার প্রাইসটা হলো আমাদের কাছে নিতে পারবেন চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা। ওকে,
অবশেষে আমাদের কাছে একটা টুইস্ট আছে, হ্যাঁ অনেক ধামাকা একটা টুইস্ট আছে, যেটার সাথে আহ বাচ্চার এই যে একটা মগ দেওয়া থাকবে।
টুইস্ট
এটা কিন্তু দেখেন, হ্যাঁ এটা পুরো গিফট থাকবে।
গিফট।
আর এটা কিন্তু দেখেন একদম পুরো কমোটের মতো,
আচ্ছা, দেখেন,
এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, এগুলো সব চাইনিজ প্রোডাক্ট।
দেখেই বোঝা যাচ্ছে, কোয়ালিটি দেখলেই বোঝা যায় ভাই।
এখানে আপনি কিছু ওয়েট টিস্যু, ভেজা টিস্যু এটা রাখতে পারবেন। এটা কিন্তু শাওয়ার করবেন না যে পানি থাকবে এটাতে, ঠিক আছে।
আচ্ছা,
ভেজা টিস্যু রাখতে পারবেন, এই যে দুইটা।
এই যে দুইটাতেই দেখেন, মেয়ে হলে আপনারা ওই কালারটা নিতে পারেন, ছেলে হলে এই কালারটা নিতে পারেন।
হ্যাঁ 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 অবশ্য মেয়ে ছেলে এগুলা তো আমরাই চেঞ্জ করি, কালার যার যেটা পছন্দ হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কালার যে যার যেটা পছন্দ এটা নিতে পারেন।
হ্যাঁ, এই যে প্রত্যেকটার সাথে এরকম একটা মগ দেওয়া ফ্রি থাকবে, ঠিক আছে।
মগ ফ্রি থাকবে।
আর এটা কিন্তু নরম, একেবারে সফট, বাচ্চা বসে আরাম পাবে, খুবই সুন্দর।
দেখেন, এটার পরিষ্কার করার সিস্টেমটা কি?
এই যে পরিষ্কার করে ফেলবেন, অনেক সুন্দর।
ও আচ্ছা, দেখেন
এই যে এটা আবার এখানে বসে দেবেন, এটা আপনার এই যে এভাবেও বসতে পারবে, সে সিট লাগাও বসতে পারবে, ঠিক আছে।
এই, আচ্ছা, সিট লাগাও বসতে পারবেন। ওকে,
খুবই সুন্দর, যে কোনো জায়গায় ট্রাভেল করতে সুবিধা এটা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আমাদের কাছ থেকে একেবারে হোলসেল প্রাইসে পাবে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকায় শাওয়ার ইয়ে সব ফ্রি থাকবে।
আর এইগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট না, এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট।
এগুলো বাইরের চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে।
দেখলেই কিন্তু কোয়ালিটি আপনারা দেখলেই বুঝবেন যে দামটা হওয়ার কারণ।
অনেক সুন্দর, এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর, একেবারে ফুল কমোড স্ট্যান্ড।
এই দেখেন, ওয়াও, কত সুন্দর। আচ্ছা ভাই, আমাদের লোকেশনটা কোথায় একটু বলেন।
আমাদের এই লোকেশনটা হলো ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলভিয়া বেবী শপ, দোকান নং হলো বিশ। আর যারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
বেশ,
আমাদের এই মার্কেটের নেটওয়ার্কে ইস্যু আছে, তো যারাই অর্ডার করবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।